আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, বিশেষ করে পুকুর চাষি ভাই বন্ধুরা, পাঙ্গাস মাছ আপনি যে চাষ করছেন, এই যখন আপনি তা বাজারজাতকরণ করছেন, আপনি অনেক পরিশ্রম করে এই জনগণের মাঝে কী ধরনের মাছ আপনি তুলে দিচ্ছেন, মানুষ তা টাকা দিয়ে কিনে ক্ষতির সম্মুখীন হচ্ছে নাকি উপকৃত হচ্ছে, প্রোটিন বা আমিষের অভাব পূরণ করছে, এই বিষয়টা কি আপনি কখনো উপলব্ধি করেছেন? আপনি দুটো টাকা লাভের আশায় পাঙ্গাস মাছ চাষ করে যাচ্ছেন। গবেষণায় কি বলে, পাঙ্গাস ক্ষতিকর নাকি উপকার, আর কতটুকুই ক্ষতিকর কিংবা কতটুকুই উপকার, এ বিষয়ে আজকে আমি বিস্তারিত তুলে ধরব। সেই সাথে যারা নিয়মিতভাবে পাঙ্গাস মাছ পছন্দ করেন, খেতে ভালোবাসেন, তাদের উদ্দেশ্য, সবার উদ্দেশ্যে আজকের ভিডিওটি। সো সাথে থাকুন। দেখুন, প্রোটিনের উৎসগুলোর মধ্যে অন্যতম একটি উপাদান মাছ। দৈনন্দিন প্রোটিনের চাহিদা পূরণের ক্ষেত্রে খাদ্য তালিকায় মাছ রাখার কথা বলা হয়। এতে প্রোটিন ছাড়াও শরীরের জন্য প্রয়োজনীয় উপকারী বিভিন্ন উপাদান বিদ্যমান। এজন্য মাছ খাওয়ার কথা বলা হলে প্রথমেই উঠে আসে সহজলভ্য পাঙ্গাসের নাম। স্বল্প দামে পাওয়া প্রায় সব পরিবারই খুব সহজেই এই মাছ খেতে পারেন। বাড়ির ছোট থেকে শুরু করে বয়স্ক মানুষেরাও ভীষণ পছন্দ করেন পাঙ্গাস মাছ। কিন্তু অনেকেই চর্বি বেশি থাকার জন্য পছন্দ করেন না এই মাছ। কেউ কেউ আবার বলেন যে পাঙ্গাসে পুষ্টিগুণ কম। এখন প্রশ্ন হচ্ছে, আসলে কি পাঙ্গাসে পুষ্টিগুণ কম থাকে? সম্প্রতি এ ব্যাপারে দেশে একটি গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন রাজধানীর Holy Cross Medical and Diagnostic সেন্টারের পুষ্টিবিদ মাহিনুর ফেরদৌস। এ পুষ্টিবিদ জানিয়েছেন, পাঙ্গাস খুবই পুষ্টিকর খাদ্য যা আমাদের দেশের বিভিন্ন নদীতে পাওয়া যায়, আবার পুকুরেও চাষ করা হয়। নদীতে পাওয়া বা সঠিকভাবে চাষ করা পাঙ্গাস মাছ খাওয়ার ফলে অনেক স্বাস্থ্য উপকার মেলে। পুষ্টি উপাদান, পাঙ্গাসে বিদ্যমান প্রোটিন অনেক উন্নত মানের। মাছটিতে গুরুত্বপূর্ণ উপাদান অ্যামাইনো অ্যাসিডের পরিমাণ বেশি থাকে। ফলে পাঙ্গাসে থাকা আনস্যাচুরেটেড ফ্যাট, ক্যালসিয়াম, ওমেগা-3 ও ফসফরাস উপাদান স্বাস্থ্যের জন্য হাল ফেরাতে কার্যকর ক্ষমতা রাখে। নিয়মিত পাঙ্গাস খাওয়ার ফলে কার্ডিওভাস্কুলার রোগ প্রতিরোধ হয়, ফলে হার্টের বিভিন্ন ধরনের ঝুঁকি, প্রোটিনের চাহিদা পূরণে পাঙ্গাস খেতে পারেন। আবার এতে কোলেস্টেরলের মাত্রা কম, আনস্যাচুরেটেড ফ্যাট রয়েছে যা শরীরে থাকা খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমাতে সহায়তা করে। এজন্য যাদের কোলেস্টেরল হাই তারা খাদ্য তালিকায় পাঙ্গাস রাখতে পারেন। এ মাছ খাওয়ার ফলে পেশি শক্তিশালী হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, বিভিন্ন ধরনের ক্যালসিয়াম থাকায় এই ঘাটতিও পূরণ হয়, ফলে হাড় ও দাঁত মজবুত করে তোলে। অন্তঃসত্ত্বা নারীর ভ্রূণের স্বাস্থ্য এর বৃদ্ধিতে উপকারী পাঙ্গাস মাছ। এতে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ভ্রূণের বৃদ্ধিতে সহায়তা করা ছাড়াও মস্তিষ্ক ভালো রাখতে ভূমিকা রাখে। এবার জানুন কখন ক্ষতিকর পাঙ্গাস মাছ। এখন অনেকেই কৃত্রিমভাবে পুকুরে চাষ করেন পাঙ্গাস মাছ। এতে পুকুরে যেসব খাবার দেওয়া হয় সেসব খাবারের জন্য পাঙ্গাস মাছ আমাদের শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। অনেকেই আবার মাছ দীর্ঘক্ষণ ভালো রাখতে প্রিজারভেটিভস, রাসায়নিক বা কীটনাশক বিভিন্ন মেডিসিন ব্যবহার করেন, যা মানবদেহের জন্য ক্ষতিকর। আর পাঙ্গাসে অন্য মাছের তুলনায় প্রিজারভেটিভস বেশি ব্যবহার হওয়ায় শরীরের জন্য হুমকির কারণ হতে পারে। এছাড়া যদি রান্নার পদ্ধতি ভালো বা স্বাস্থ্যসম্মত না হয় তাহলেও উপকারের বিপরীতে ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন উৎসাহ দিতে। ভালো থাকবেন, আপনাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।